আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওমানের কিছু ভালো খবর আছে, ভালো কিছু আপডেট আছে, বিশেষ করে ভিসার। যারা অনেকদিন যাবত অপেক্ষা ছিলেন, ফ্যামিলি ভিসা, কাজের ভিসা, বিশেষ করে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট ভিসা, কিছু একটা হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো দিন আসলে কোনো ভালো নিউজ বা ওইরকম দেওয়ার মতো আপনাদের কোনো নিউজ পাচ্ছিলাম না, কোনো আপডেট পাচ্ছিলাম না। তো এবার একটা আসলে মোটামুটি নির্ভরযোগ্য কিছু তথ্য পেয়েছি, এই জন্য মূলত আপনাদেরকে আপডেট দিতে আসছি। মূল টপিক শুরু করার আগে বরাবরই মতোই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সব সময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে যাচাই বাছাই করে। দেখুন, ওমানের ভিসা হঠাৎ করে বন্ধ করা হয়েছিল এবং এই বন্ধ করার পর থেকে শুনতেছি এই তো নেক্সট মান্থ খুলবে, এর পরে মাসে খুলবে, রোজার পরে খুলবে, ঈদের পরে খুলবে। তো কতদিনের ভিসা খোলার জন্য বাংলাদেশের দূতাবাসের যে প্রধান, তিনি বহুতবার ওই দেশের যে মানে ওমানের যে শ্রমমন্ত্রী থেকে শুরু করে উপর লেভেলে যারা আছে সবার সাথে মোটামুটি অনেকবার বৈঠক হয়েছে, অনেকভাবে আসলে তাদেরকে বোঝানো হয়েছে। ওনারা না করতেছে না, ওনারা বারবার আশ্বাস দিতেছে যে খুলবো। আসলে মূলত এটাই বোঝাতে চাইতেছে যে দেখেন এখানে প্রচুর বাংলাদেশি এখানে আনলিগেলভাবে আছে, অনেকেই ডকুমেন্ট নেয়, অনেক সমস্যা, এটা আগে সমাধান করি, এরকম করে আর কি ওনারা জাস্ট খালি এটাই আসলে বোঝানোর চেষ্টা করতেছে বাংলাদেশের প্রতিনিধিকে। এর আগে হয়তো আপনারা হয়তো জেনে থাকবেন, এর আগে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের মন্ত্রী ছিলেন ইমরান মাহমুদ। মাহমুদকে অলরেডি প্রবাসী কল্যাণের মন্ত্রীর দায়িত্ব থেকে সরে দেওয়া হয়েছে এবং এমনকি ওনাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার কারণ হচ্ছে ওনার আন্ডারে অনেক শ্রম বাজার বন্ধ হয়ে যাচ্ছে, এমনকি যেগুলো বন্ধ হয়েছে সেগুলো খোলার জন্য ওনার যা যা পদক্ষেপ নেওয়া দরকার, যতটুকু ওনার দায়িত্ব পালন করার কথা ছিল তা তিনি সঠিকভাবে পালন করতে পারে নাই। এই জন্য মূলত ওনাকে ওনার দায়িত্ব থেকে বাহিত দেওয়া হয়েছে। এমনকি এই দায়িত্বে নতুন একজনকে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন প্রবাসী কল্যাণ মন্ত্রী ও বৈদেশিক কর্মসংস্থান নতুন মন্ত্রী, তার নাম হচ্ছে শফিকুর রহমান চৌধুরী। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি বসে নেই, তিনি প্রচুর চেষ্টা করতেছেন, প্রচুর দৌড়ি করতেছেন। সব দেশের বাংলাদেশের জন্য শ্রম বাজার অলরেডি বন্ধ হয়ে গেছে, এসব দেশে প্রচুর দৌড়ি করতেছেন। মালয়েশিয়া থেকে শুরু করে মরিশাস, কয়েকদিন আগেও মরিশাসে প্রতিনিধি আসছিল, বাংলাদেশের প্রতিনিধি। তো এটা ওনার নেতৃত্বে আসলে মূলত আসছিল। সেই ধারাবাহিকতায় ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সায়েদ আলীর সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আগামী বৃহস্পতিবার এই বৈঠকটা হতে যাচ্ছে। এমনকি এই বৈঠকটা হবে আনুষ্ঠানিকভাবে, কিন্তু ওমান প্রবাসীদের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ এর আগে আনুষ্ঠানিকভাবে কোনো এরকম কূটনৈতিক পর্যায়ে আসলে আলোচনা হয় নাই, আবার হতে যাচ্ছে। তো এখান থেকে কিছু একটা হতেও পারে, হওয়ার সম্ভাবনা অনেক, যেহেতু বাংলাদেশে এত বড় একজন মন্ত্রী আনুষ্ঠানিকভাবে যাচ্ছে এবং শ্রম বাজারটা খোলার উদ্দেশ্যেই মূল উদ্দেশ্য হচ্ছে এটা, দেশের ভিসা থেকে শুরু করে এভরিথিং, এমনকি ওমানে যারা আছে যেসব সমস্যা, এগুলো সমস্যা একত্রিত করে আলোচনার মাধ্যমে সমাধান করে ইনশাল্লাহ একটা সফলতা আসবে এবং আসার সম্ভাবনা অনেক। ভিসা খোলার কিছু তারিখ, এমনকি কি হতে যাচ্ছে, কি কি ভিসা খুলবে, এরকমও নিউজ পেয়ে গেছি, বাট এগুলো আসলে আগে বলা উচিত না। সরকারের সাথে অনেকগুলা চুক্তি হবে, তার মধ্যে অন্যতম হলো বাংলাদেশ শ্রম বাজার, দক্ষ শ্রমিক নেওয়া থেকে শুরু করে বাংলাদেশের ভিসা দেওয়া আরও সহজ, আরও কীভাবে সহজ প্রক্রিয়া করা যায়, কীভাবে আরও দ্রুত করা যায়, বাংলাদেশিদের যত জটিল সমস্যা আছে এই জটিল সমস্যাগুলো কীভাবে অল্প দিনে সমাধান করা যায়। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী শুধু ওমান ভিজিট করবেন এমনটা না, ওমান সহ মধ্যপ্রাচ্যের Qatar, Dubai, Kuwait, Bahrain, Saudi Arab সহ আরও অনেকগুলো দেশে ভিজিট করবে। আর এটার ভিজিট করার মূল উদ্দেশ্য হচ্ছে শ্রম বাজারটাকে আরও কীভাবে বড় করা যায়, আরও কীভাবে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানো যায়। আপনারা জেনে থাকবেন অলরেডি দুবাই বাংলাদেশিদের জন্য ভিসা আরও কঠিন করে ফেলতেছে। তো এই বিষয় থেকে শুরু করে অন্য দেশের সাথে ভিসার যে জটিলতা আছে বা বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সেগুলো সমস্যা সমাধান করে কিভাবে দ্রুত প্রক্রিয়া আরও কিভাবে বেশি থেকে বেশি বাংলাদেশের দক্ষ শ্রমিক ওই দেশে পাঠানো যায়, কিভাবে রেমিটেন্সের সংখ্যা আরও বাড়ানো যায়, টাইপের অনেকগুলা চুক্তি হবে মোটামুটি 5 থেকে 6টা দেশের সাথে। শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, উনি নতুন এবং উনি এই দায়িত্বে নতুন এসেছে, নতুন পেয়েছে। ওনার অনেক চ্যালেঞ্জ, ওনার অনেক কিছু করতে হবে। ও দেখতে পাচ্ছি তার চেষ্টা, তার প্রচেষ্টা। আশা ইতিমধ্যে জেনে থাকবেন মালদ্বীপ থেকে শুরু করে মালয়েশিয়ার ভিসা অলরেডি বাংলাদেশিদের কলিং ভিসা বন্ধ রাখা হয়েছে এবং স্থগিত রাখা হয়েছে। তো এগুলো তো দৌড় করতেছে, এগুলোতে প্রতিনিধি অলরেডি পাঠিয়ে দিয়েছে, প্রচুর উনি চেষ্টা, আলোচনা চলমান আলোচনা চলতেছে। আমার কাছে এই তথ্য ছিল, আরও কিছু ভালো তথ্য, আরও কিছু সঠিক তথ্য পেলে আমি দ্রুতই আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ এভরিওয়ান। আমি দ্রুত কথা বলতে গিয়ে হয়তোবা কোথাও না কোথাও ভুল বলে থাকতে পারি, সেটা আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।